আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমাদের এক ভাই আসছেন আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি কিনতে এবং সিক্স কিলোওয়াটের একটা হাইব্রিডের সেট আপ নিতে। তো উনি গ্রামের মানুষ, নরসিংদীর ওখানে তার বাড়ি। তো ওখানে তিনি গ্রামের যে ইলেকট্রিশিয়ান আছে, এক ইলেকট্রিশিয়ানের সাথে কথা বলছে। ইলেকট্রিশিয়ান তাকে যেটা বুঝাইছে সেটা হলো লিথিয়াম ব্যাটারি কিনা যাবে না, অবশ্যই পানির ব্যাটারি ব্যবহার করতে হবে। কেন লিথিয়াম ব্যাটারি কিনা যাবে না? লিথিয়াম ব্যাটারিগুলো নাকি বাস্টে হয়ে যায়, লিথিয়াম ব্যাটারিগুলোতে নাকি আগুন ধরে যায়। তো এই বাইটাকে আমার বুঝাইতে অনেকক্ষণ সময় লাগছে যে এখনকার টেকনোলজি অনেক আপডেট এবং লিথিয়াম টেকনোলজিটা এখনকার মার্কেটের সবচাইতে লেটেস্ট টেকনোলজি। লিথিয়াম ব্যাটারিতে আগুনও ধরে না, লিথিয়াম ব্যাটারি বাস্টেও হয় না। অনেক আগে প্রায় প্রথম দিকে যখন কিছু সিলিন্ড্রিক্যাল সেল অর্থাৎ গোল গোল যে সেলগুলো আছে, প্রাইমারি লেভেলে যে লিথিয়াম ব্যাটারিগুলো ছিল সেগুলাতে দুই একটাতে প্রবলেম হয়েছিল। আমি একটু আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে প্রিজমেটিক সেল, এগুলাতে কখনো আগুন ধরে না। গোল যে সেলগুলো আছে এখানে আছে কিনা আমি একটু দেখি। আমি এই স্যাম্পলের জন্য কিছু সেল আপনাদের এখানে রাখছি। এই যে সেলটা, হ্যাঁ, এটা হচ্ছে গোল সেল, সিলিন্ড্রিক্যাল সেল বলে। হ্যাঁ, এই সিলিন্ড্রিক্যাল সেলগুলো অনেক পুরানো সেল। এ টাইপের সেলগুলো তাও প্রাইমারি যুগে, অন্তত আজ থেকে দশ বছর আগে যে টেকনোলজি ছিল এগুলো দুই একটাতে একটু প্রবলেম হতো। কিন্তু এখনকার যে লিথিয়াম টেকনোলজি, এগুলো সব হলো এ ধরনের প্রিজমেটিক সেল। এই সেলগুলাতে বা এখনকার লিথিয়াম ব্যাটারিগুলাতে কোনো লিথিয়াম ব্যাটারিতে আপনার আগুন ধরবে না, কোনো লিথিয়াম ব্যাটারি বাস্টে হবে না। এটা আপনি অনলাইনে যদি একটু ঘাটাঘাটি করেন আপনি নিজেই বুঝতে পারবেন। মূলত এখানে যে বিষয়টা সেটা হচ্ছে গ্রামের যারা ইলেকট্রিশিয়ান আছে অথবা যারা ঢাকার বাইরের দোকানদার আছে, এদের কাছে এই এত দামি লিথিয়াম ব্যাটারিটা থাকে না। হ্যাঁ, এই লিথিয়াম ব্যাটারিগুলো অনেক দাম, এত কস্টলি লিথিয়াম ব্যাটারি তাদের কাছে থাকে না, তাদের স্টকে থাকে না বা কালেকশানে থাকে না। তো যেহেতু তাদের কাছে লিথিয়াম ব্যাটারি থাকে না, এখন একটা কাস্টমার পাঁচ কিলো ছয় কিলো ওয়াটের একটা বড় সেট আপ করবে, এখন সে যদি বলে যে আমি লিথিয়াম ব্যাটারি ছাড়া কিনবো না, তাহলে তো ওই দোকানদার বা ওই ইলেকট্রিশিয়ান তার কাছে সেট আপটাই বেচতে পারতেছে না। যার কারণে তারা কাস্টমারকে এমন একটা জিনিস বুঝায় যাতে করে কাস্টমার ভয় পাওয়া যায়। এখন আমি যদি একটা কাস্টমারকে বলি যে লিথিয়াম ব্যাটারি কিনে না ভাই বাস্ট হয়ে যাবো, আপনি পানির ব্যাটারি নেন, তো কাস্টমার চিন্তা করবো যে টাকা দিয়ে ভালো জিনিস কিনে কি পুড়ে মরবো নাকি, বাড়িঘরের ভিতরে আগুন লাগাই দিব নাকি, মানে একটা ভয় ঢুকাই দেয়। তো এটা আরও কয়েকটা কাস্টমারের সাথে আমার কথা হয়েছে। ওই দিন চিটাগং থেকে এক ভাই আসছিলেন, তারও একই অবস্থা। তার ওখানে একটা ইলেকট্রিশিয়ান আছে, সে পানির ব্যাটারি ট্যাটারির ব্যবসা করে, সেও তাকে এই লিথিয়াম নিয়ে এই ভয়টা তার কানে ঢুকাইয়ে দিছে। লাস্ট পর্যন্ত তারে আমি হাজার বোঝানোর পরেও সে শেষ পর্যন্ত লিথিয়াম ব্যাটারি কিনে নাই।
তো আসলে এটা সম্পূর্ণ মিছা কথা, সম্পূর্ণ ভুয়া কথা। লিথিয়াম ব্যাটারি বাস্টে হয় না। আমরা এত লিথিয়াম ব্যাটারি ইনস্টল করছি, ইভেন আজ পর্যন্ত কোনো লিথিয়াম ব্যাটারি মানে সার্ভিসিংও আসে না। পানির ব্যাটারিগুলো সাধারণত দুই থেকে তিন বছরের ভিতরে নষ্ট হয়ে যায়। এক একটা লিথিয়াম ব্যাটারি আপনার কোম্পানি থেকে আপনি ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আপনি বড়টা নিলেও ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছোটোটা নিলেও আপনি ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। লিথিয়াম ব্যাটারি কোনো রকমের মেনটেনেন্স করা লাগে না, পানি দেওয়া লাগে না, কিচ্ছু করা লাগে না। যেভাবে লাগাই দিয়েছেন এইভাবেই আপনি অ্যাটলিস্ট পনেরো বছর ব্যবহার করতে পারবেন। তো মূল বিষয়টা হচ্ছে তাদের কাছে লিথিয়াম ব্যাটারি নাই, তাই তারা পানির ব্যাটারি বিক্রি করার জন্য লিথিয়াম ব্যাটারিটা তারা মূলত কাস্টমারদেরকে সাজেস্ট করে না। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে লিথিয়াম ব্যাটারি কিনবেন। কোনো লিথিয়াম ব্যাটারি বাস্টে হবে না, কোনো লিথিয়াম ব্যাটারিতে আগুন ধরবে না, এটা কনফার্ম। অ্যাক্সিডেন্টলি যদি হাজারেও না লাখে একটার ভিতরে কোনো কিছু ঘটে সেটা হলো ভিন্ন হিসাব। পানির ব্যাটারিতেও এরকম আগুন ধরছে, সেরকম লাখে একটার ভিতরে কদাচিৎ ঘটনা আমাদের জানা আছে। কিন্তু আসলে ব্যাটারিতে পজিটিভ এবং নেগেটিভ থাকে, দুইটা টার্মিনাল যখন এক হয়ে যাবে সেটা যে কোনো ব্যাটারিতে আগুন ধরবে, বাস্টে ধরবে। যে এই যে মনে করেন পজিটিভ, হ্যাঁ লালটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ। এখন যদি আপনি এটার সাথে একটা তার আইন না এটার সাথে লাগাই দেন, দেখবেন যে ব্যাটারিতে আগুন ধরে গেছে, কারণ পজিটিভ আর নেগেটিভ এক হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই যে ঢাকার বাইরের দোকানদার বা যারা গ্রামের ইলেকট্রিশিয়ান আছে, এরা যে কাস্টমারকে কি পরিমাণ উল্টাপাল্টা বুঝায় মানে কল্পনা করার মতো না। তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে দুইটা টাওয়ার সিস্টেম লিথিয়াম ব্যাটারি দেখাই। একটার ব্র্যান্ড হচ্ছে হিথিয়াম, এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে লিথিয়াম আর ব্র্যান্ড হচ্ছে হিথিয়াম। এটা হচ্ছে এগারো হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি। তার পাশে আরেকটা আছে ডাই আর্টিসানের টাওয়ার সিস্টেম, এটা হলো ডাই আর্টিসানের, এটা হলো পাঁচ হাজার ছয় হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি। তো অ্যাকচুয়ালি এক হাজার সাইকেল দিয়ে প্রায় তিন বছর ইউজ করা যায়। তাইলে এগারো হাজার সাইকেলের এটা দিয়ে আমার মনে হয় তাহলে তেত্রিশ বছর যাবে। এখন তেত্রিশ বছর যাবে কি না এটা চেক করতে হইলে আমারে আরও তেত্রিশ বছর বাঁচতে হবে। তো অ্যাটলিস্ট একটুক আমরা বুঝতে পারি যে যেহেতু এগারো হাজার সাইকেল অন্তত আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, তেত্রিশ বছর যাক বা না যাক অন্তত আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, এটা হলো বিষয়। তো এগুলো হচ্ছে ষোলো কিলো ওয়াট, ষোলো হাজার ওয়াট, এটাও ষোলো হাজার ওয়াটের লিথিয়াম ব্যাটারি, দুইটাতেই ডিসপ্লে আছে। এবং যাদের এয়ার কন্ডিশন আছে, ধরেন আপনার দুইটা এয়ার কন্ডিশন আছে, তিনটা এয়ার কন্ডিশন আছে, চারটা পর্যন্ত এয়ার কন্ডিশন আছে। এখন আপনি যখন একটা সোলার সিস্টেম করলেন, দিনের বেলা তো সোলার থেকে আপনার ডাইরেক্ট আউটপুট দিচ্ছে, দিনে আপনার ব্যাটারিরও দরকার হচ্ছে না, ইলেকট্রিসিটিরও দরকার হচ্ছে না, আপনার ব্যাটারি ব্যাকআপের দরকার হবে দিন শেষে রাত্রেবেলাতে যখন আপনার লোডশেডিং হবে, কারেন্ট চলে যাবে তখন। তো আপনার যদি এয়ার কন্ডিশন ব্যাকআপ থেকে চালানোর দরকার হয়, এয়ার কন্ডিশনগুলো সাধারণত দেড় টনের একটা এয়ার কন্ডিশন বাইশশো ওয়াট টানে, দুইটা চালালে চুয়াল্লিশশো ওয়াট। সেই ক্ষেত্রে আপনার এ ধরনের বড় লিথিয়াম ব্যাটারির প্রয়োজন আছে। আর যদি আপনি এয়ার কন্ডিশনটা না চালান তাহলে এত বড় লিথিয়াম ব্যাটারি আপনার প্রয়োজন নাই। বাট আপনার বাজেটও একটা ইস্যু আছে, কারণ এগুলোর প্রাইস অনেক বেশি। যদি আপনার ব্যাকআপ থেকে দিনে আপনি এসি চালান, যাই চালান, যত কিলোওয়াট চালান সেটা সোলার থেকে চলবে, বাট রাত্রেবেলাতে সাধারণত এসি টেসি এগুলো ব্যাকআপ থেকে চালানোর প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে আপনি গ্রোওয়াটের এই যে পাঁচ হাজার ওয়াট আছে, ডায়াটিসানের পাঁচ হাজার ওয়াট আছে, জেনেটিকের পাঁচ হাজার ওয়াট আছে, হ্যাঁ, অর্থাৎ এই ব্যাটারিগুলার তিনটার সমান হচ্ছে ষোলো কিলো ওয়াটের এগুলো একটা সমান, এটা তিনটা সমান। আপনি ছোটোটা দিয়েও আপনার সেট আপ করতে পারেন। আটচল্লিশ ভোল্টের এই ব্যাটারিটাও আটচল্লিশ ভোল্টের, এটাও আটচল্লিশ ভোল্টের, ডায়াটিসানেরটাও আটচল্লিশ ভোল্টের, বড় টাওয়ার যেগুলো এগুলো আটচল্লিশ ভোল্টের, সবগুলো ব্যাটারি আটচল্লিশ ভোল্টের, কিন্তু ওয়াট বেশি, অ্যাম্পিয়ার বেশি। সর্বনিম্ন আটচল্লিশ ভোল্টের মেশিন আমাদের বাংলাদেশে পাওয়া যায় সাড়ে তিন হাজার ওয়াট, গ্রো ওয়াটের সাড়ে তিন হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, ছয় হাজার ওয়াট, বারো হাজার ওয়াট এবং পনেরো হাজার ওয়াট, প্রত্যেকটা মেশিনে আটচল্লিশ ভোল্টের। অর্থাৎ শুধু গ্রো ওয়াট না, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো আটচল্লিশ ভোল্টের মেশিনের সাথে আপনি বড় টাওয়ারের যে ব্যাটারি এটাও ইউজ করতে পারবেন, যেটা পাঁচ কিলো ওয়াট সেটাও আপনি ইউজ করতে পারবেন। সাধারণত পাঁচ কিলো ওয়াট এনাফ। যাদের হেভি লোড, প্রচুর এসি মেসি চলে তাদের জন্য হচ্ছে এগুলা। আপনার যদি বড় একটাতে না হয় এটার সাথে আপনি আরও একটা, আরও একটা, এভাবে আরও দুই তিনটা আপনি ইউজ করতে পারবেন। ঠিক ছোটোটাও প্রথমে আপনি লাগালেন, মনে করলেন যে আপনার আরও ব্যাকআপ লাগবে, আপনি চাইলে পরবর্তীতে ছোট আরও একটা বা আরও দুইটা অ্যাড করতে পারবেন। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি যে বাস্টে হয়ে যায় বলে কিছু ইলেকট্রিশিয়ান আপনাদেরকে নয় ছয় বুঝায়, আপনারা এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। লিথিয়াম ব্যাটারি বাস্টে হয় না। লিথিয়াম ব্যাটারি মেন সুবিধাটা হচ্ছে এটাতে পানি দেওয়া লাগে না, মেনটেনেন্স করা লাগে না, এবং এটার লংজিভিটি পানির ব্যাটারির চাইতে প্রায় পাঁচ গুণ বেশি। কমপক্ষে দশ থেকে পনেরো বছর একটা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। পানির ব্যাটারি একসময় খুব পপুলার ছিল, আমরাও বিক্রি করছি, এখনও আছে, আপনি চাইলে আমরা দিতে পারবো। কিন্তু পানির ব্যাটারি এক হচ্ছে ওজনে বার এবং এটার লংজিভিটি খুব কম। পানির ব্যাটারি বড় জোর দুই থেকে তিন বছর ইউজ করা যায়। সবচাইতে বড় ইস্যু হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলো মাত্র এক ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়। যেসব এলাকাতে ঘন ঘন লোডশেডিং হয়, আপনি একটা পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি চার্জ করতে আট থেকে দশ ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে যত বড় লিথিয়াম ব্যাটারি হোক, পাঁচ কিলো ওয়াটের যদি হয় এগুলা এক ঘন্টায় চার্জ হয়ে যাবে, আর ষোলো কিলো ওয়াটের এগুলা চার্জ হতে সময় লাগবে তিন ঘন্টা। অর্থাৎ ফাস্ট চার্জিং হয়। এক একটা লিথিয়াম ব্যাটারি ঘন্টায় একশো অ্যাম্পিয়ারে চার্জ হতে পারে, ঘন্টায় একশো অ্যাম্পিয়ার, হান্ড্রেড অ্যাম্পিয়ার করে চার্জ হয়। সুতরাং পানির ব্যাটারির সাথে লিথিয়াম ব্যাটারির কোনো টেকনোলজির কোনো তুলনাই চলে না এবং ইজি মেনটেনেন্স করা যায়। এগুলো তো এমনিতে ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, উইথ এটার ভিতরে থাকে সেল। আপনার যদি কোনো একটা সেল আজকে নষ্ট হয়ে যায়, পুরো ব্যাটারি আপনাকে ফেলে দিতে হবে না, জাস্ট ওই সেলটা চেঞ্জ করে আরেকটা সেল লাগাই দিলেই এটা আবার নতুনের মতো কাজ করবে। আর পানির ব্যাটারি নষ্ট হলে এটা পুরা বাদ, এটা চেঞ্জ করে রিপ্লেস করে আরেকটা দেওয়া লাগে।
তো অ্যাকচুয়ালি টেকনোলজি দিন দিন আপডেট হচ্ছে, ভবিষ্যতে আরও আপডেট হবে। এখন আপডেট টেকনোলজির সাথে যদি আপনি থাকেন, আপনি নিজেই আপডেট থাকবেন। আর আপনি যদি পুরানা টেকনোলজি নিয়ে পড়ে থাকেন, লিথিয়াম ব্যাটারি না ইউজ করে পানির ব্যাটারি ইউজ করেন, সেটা আপনার ইচ্ছা। আপনার টাকা দিয়ে আপনি পানির ব্যাটারি কিনবেন না লিথিয়াম ব্যাটারি কিনবেন, সেটা আপনার ইচ্ছা। এখন আপনার হয়তো বাজেট নাই, কম প্রাইসের ভিতরে কিনবেন, তাহলে আপনি পানির ব্যাটারি কিনতে পারেন, সমস্যা নাই। কিন্তু ইলেকট্রিশিয়ানরা যে ভুল বুঝায় সেই ভুলে পাড়া দিবেন না। এটা হলো তাদের একটা ফাঁদ, এটা হলো তাদের একটা প্রতারণা। তাদের কাছে লিথিয়াম ব্যাটারি কালেকশানে নাই, এরা মানুষকে বোঝায় যে লিথিয়াম ব্যাটারি বাস্ট হয়ে যায়, আগুন ধরে যায়। এটা হান্ড্রেড পার্সেন্ট মিশা কথা, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত থাকেন। তো আপনাদের যাদের লিথিয়াম ব্যাটারি লাগবে আমাদের আইপিএস মার্টে আসতে পারেন। আমরা আছি ঢাকার মিরপুরের কাজীপাড়ায়, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।